হ্যালো সবাইকে, কিছুদিন আগে আমাদের একটা বার্থডে পার্টিতে ইনভাইটেশন ছিল। সন্ধ্যে থেকে আমরা রেডি হয়ে বসে আছি, ব্যাস যাবো কি ঝমঝম বৃষ্টি। প্রায় 1.5-2 ঘন্টা ধরে বৃষ্টি কিছুতেই কমছে না, কিন্তু বারবার ওরা ফোন করছিল, না গিয়ে উপায় ছিল না। কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাও আমরা রওনা দিয়ে দিলাম। অনেকটা রাত হয়ে গেছে, সবাই প্রায় চলে এসেছে অন্য অন্য জায়গা থেকে। হালকা বৃষ্টি, আমাদের এদিকটা বেশি বৃষ্টি হচ্ছিল, তো হালকা বৃষ্টির মধ্যেই আমরা রওনা দিয়ে দিলাম। তো কেক কাটাও বন্ধ হয়ে আছে আমাদের জন্য। তো এই করে আমরা পৌঁছেই গেলাম হোটেলে। তো প্রায় গিয়ে দেখি সবাই চলে এসেছে, অনেক দিন পর সবার সাথে দেখা হলো। তো যাওয়ার পরে যেটা welcome drinks দিল, এটা ছিল আনারসের জুস, ভীষণ ভালো খেতে ছিল। একটা ছিল চিজ বল, আর একটা কী ছিল জানি না, কিন্তু এটাও খুব টেস্টি ছিল। আর এই যে এনার হচ্ছে জন্মদিন, কিন্তু কেকের দিকে না তাকিয়ে মোবাইল নিয়ে বন্ধুর সাথে ব্যস্ত।
To you. Happy birthday to you. Happy birthday.
इसके आगे वाला नहीं आता था।
এখন ফু দিলে এখন তো চলে যাবে। এবার ঠিকঠাক ফু।
কেক কাটার পালা শেষ, এবার ডিনারের পালা। প্রথমেই ছিল ডাল মাখানি, তারপরে ছিল মিক্স ভেজ, তারপরে ছিল মাশরুম সঙ্গে বাটার নান এবং পরে ছিল ফ্রাইড রাইস। খাবারগুলো ভীষণ ভালো ছিল, ভেজ খাবার ছিল সবগুলোই। তো এরকম একটা জায়গায় তোমরাও বার্থডে পার্টি বা কোনো অকেশন করতেই পারো ছোটোখাটো, কিন্তু এটা ভালো, মানে সব ভেজ খাবার কিন্তু খুব টেস্টি ছিল খাবারগুলো। হ্যাঁ, সেটা আমি ঠিকানাটা তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে হোটেল পবনপুত্র, সুভাষ সরোবর পার্ক, ফুলবাগান, কাকুরগাছিতে। তার মাঝখানে খাওয়া শেষ করে আমি রিলস বানাতে বসে গেলাম। আর সবার শেষে ছিল ডেজার্টের পালা। আমি কিছু সেরকম খাইনি, শুধু একটা কেক খেয়েছি একটুখানি। তো তাই নিয়ে তার কেক খাওয়ার পরে আমরা বাড়িতে ফিরে এলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।